District Armed Police Contingent নেতৃত্বে এসআই আবু বক্কর সিদ্দিকী। Jawahar Nagar Sargachhi Ramakrishna Mission High School N C C S I A B Santosh Ghosh. Jai Hind Bahini S S M Murshidabad নেতৃত্বে গার্লস হাই স্কুল নেতৃত্বে নন্দিনী দে। থেকে এগিয়ে আছে সানশাইন ইন্টারন্যাশনাল স্কুল নেতৃত্বে আমান হোসেন। অভিবাদন জ্ঞাপন করছেন মুর্শিদাবাদ পুলিশ ব্যান্ড নেতৃত্বে এসআই বিমল চন্দ্র সরকার। অভিবাদন মঞ্চ থেকে এগিয়ে আছে Medinipur school band, Saint Teresa school band নেতৃত্বে Ritika Sarkar. Saint Teresa school band নেতৃত্বে ঋতিকা সরকার। নমুনা এই মুহূর্তে আমাদের সামনে, সারা জেলা জুড়ে কিছুদিনের মধ্যেই ছড়িয়ে পড়বে এই গ্রিন ফ্রেন্ডলি গ্রিন কনসেপ্ট। আমাদের জেলাবাসীকে সবসময় রক্ষা করবার জন্য একটি একটি নতুন কনসেপ্ট, একটি নতুন উদ্যোগ মুর্শিদাবাদ জেলা পুলিশের বজ্র ভ্যান, যা আমাদের রক্ষা বিপর্যয় মোকাবিলা দপ্তর। জেলাবাসীর সুরক্ষায় যে কোনো সময় আপনারা চাইলেই পাশে পাবেন মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে, এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ উপস্থাপনা নিয়ে তাদের সমস্ত শক্তি নিয়ে আমাদের আজকের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই উদ্যোগে আমাদের সঙ্গে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাদের অসম্ভব সুন্দর একটি উপস্থাপনা, যে কোনো সময় কিভাবে তারা মুর্শিদাবাদ জেলা প্রশাসনের যে টিম যে কোনো মুহূর্তে আপনার পাশে রয়েছে। জেলাবাসী হিসেবে সত্যি আমরা অত্যন্ত গর্বিত। আরেকটি ট্যাবলো।